বাল্যবিবাহে যারা অংশগ্রহণ করবে তাদের কাউকে ছাড়া হবে না। মা বাবা, আত্মীয় স্বজন থেকে শুরু করে ব্রাহ্মণ, ডেকোরেটর এবং পাড়া প্রতিবেশী যদি কেউ অংশগ্রহণ করে, তাদের সবার বিরুদ্ধে মামলা হবে, সাজা হবে তাদেরও, কাউকে ছাড়া হবে না। ঠিক এই ভাষাতেই বাল্যবিবাহ বন্ধ করতে কড়া বার্তা দিলেন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলাশাসক সুভাষ দত্ত। বাল্যবিবাহ এবং শিশু সুরক্ষা নিয়ে বৃহস্পতিবার সকাল দশটায় সিপাহীজলা জেলাশাসক অফিসের ভিডিও কনফারেন্সিং হলে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। গুয়াহাটি Centre for Development and Peace Studies, UNICEF এবং সিপাহীজলা জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত বৈঠকে এই বার্তাই দিলেন অতিরিক্ত জেলা শাসক। তিনি বলেন, সিপাহীজলায় বাল্যবিবাহের সংখ্যা অনেক বেশি। গত বছর তিনশো উনিশ জন মেয়েকে বাল্যবিবাহের হাত থেকে উদ্ধার করা হয়েছে। গত দু বছরে তেরোটি মামলা হয়েছে। সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, তাহলেই সিপাহীজলাকে বাল্যবিবাহ মুক্ত করা যাবে। এই কর্মশালায় আলোচনা করতে গিয়ে জাতীয় আইন বিশ্ববিদ্যালয় ত্রিপুরার সহকারী অধ্যাপিকা ডক্টর দেবশ্রী দেবনাথ বলেন, বাল্যবিবাহ কেন হচ্ছে? অল্প বয়সী মেয়েদের দিয়ে বিয়ে দিলে অভিভাবক থেকে শুরু করে যারা এই বিয়েতে অংশগ্রহণ করবে সবার বিরুদ্ধে মামলা হবে। এই সমস্ত বিষয়গুলো জনগণের সামনে তুলে ধরতে হবে। পাশাপাশি প্রত্যেকটি বিদ্যালয়ে বালিকা মঞ্চ এবং শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা কি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই কর্মশালায় আলোচনা হয়েছে বলে তিনি সংবাদ মাধ্যমকে জানালেন। তিনি বলেন, যেভাবেই হোক শিশুদের সুরক্ষা এবং বাল্যবিবাহ বন্ধ করতে হবে, আর এই ক্ষেত্রে মিডিয়ার ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে তিনি জানালেন। সিপাহীজলা সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিক সঞ্জয় দে, ইউনিসেফ সংস্থার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষার দায়িত্বে থাকা অনিমা দেববর্মা এবং Centre for Development and Peace স্টাডিজের সহকারী অধিকর্তা অরুণাভ গোস্বামী, বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ, সম্পাদক তাজুল ইসলাম এবং সোনামুড়া প্রেস ক্লাবের সম্পাদক সোনামুড়া প্রেস ক্লাবের সম্পাদক অভিজিৎ বর্মন সহ জেলার বিভিন্ন সাংবাদিকরা উপস্থিত ছিলেন এই কর্মশালায়। সাংবাদিকরা ও এই জেলায় শিশুদের সুরক্ষা এবং বাল্যবিবাহ বন্ধে তাদের মতামত দেওয়ার পাশাপাশি প্রশাসনকে সর্বতোভাবে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। শিশু সুরক্ষা এবং বাল্যবিবাহ বন্ধ করতে এই কর্মশালায় গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় বলে জানিয়েছেন আধিকারিকরা।
পক্সো অ্যাক্টে যেই ছেলে বিয়ে করছে, ওই ছেলের এগেনস্টে আমরা আমরা এফআইআর করছি আমরা পক্সো অ্যাক্টে। তো এটা যদি রিপোর্টিং হয় মিডিয়াতে, তাহলে বেশি বেশি গার্জিয়ান অ্যালার্ট হতে পারবে, আমার তো শাস্তি হতে পারে, আমার তো বিশাল কোনো যে কোনো মতে আটকাবো আমরা। এর মধ্যে আমরা একটা প্রোগ্রাম করেছি, আমরা রিলিজিয়াস লিডার যারা বিয়ে, ব্রাহ্মণরা যারা বিয়ে করান বা চার্চে যারা বিয়ে দেন বা মৌলবী যারা, কাজী যারা বিয়ে করান, তাদেরকে নিয়ে আমরা ডিস্ট্রিক্ট লেভেল একটা ওয়ার্কশপ করেছি। এই বার্তা দেওয়ার চেষ্টা করেছি যে যদি আপনারা এমন ধরনের বিয়েতে ইনভলভ হন, তাহলে কিন্তু আমরা অ্যাকশন নেব।
ঠিক আছে, এটা বার্তা, স্পষ্ট বার্তা, কাউকেই ছাড়া হবে না যারা চাইল্ড ম্যারেজের ইয়াতে করে। চাইল্ড ম্যারেজ অ্যাক্টে আমরা প্রভিশনস আছে, আমাদের আইপিসি মানে যেটা ভারতীয় ন্যায় সংহিতা, বিএনএ বিএনএস, বিএনএন, এসএসএস, সবগুলি আইনের মধ্যে প্রভিশনস আছে, সবগুলি আমরা চেষ্টা করছি ইয়ে করার। তো যখন এটা রিপোর্ট হয়, এটা যদি মিডিয়াতে একটু ফলো করে রিপোর্ট করা হয় যে এটার ভয়ানক পরিণতি হতে পারে, তাহলে এটা কিন্তু একটা ভালো বার্তা যাবে। তাহলে আমরা সিপাহীজলা ডিস্ট্রিক্টকে একদম চাইল্ড ম্যারেজ ফ্রি করতে পারবো। কয়েকদিন আগে সিএম স্যারের হাত দিয়ে আপনারা দেখলেন, ধর কিছু ভিলেজ এরা নিজেরাই উদ্যোগ নিয়ে তারা, আমরা আটটা ভিলেজ তারা এক বছর আটকে রেখেছে, একটা ম্যারেজও হতে দেয়নি। তো একমাত্র কমিউনিটি যদি এগিয়ে আসে, যেখানে আমরা মহিলাদের এই জন্য ইনভলভ করছি, টিআরএলএম এসএসজি মহিলাদের, তারা এগিয়ে আসছে। তো এই যে তারা এগিয়ে আসার পরে এখন কিন্তু রিপোর্টিং বেড়েছে, চাইল্ড ম্যারেজের রিপোর্টও মানে বেড়ে গেছে লাস্ট সিক্স মান্থ আমাদের রিপোর্ট বেশি বেশি করাচ্ছে। এই রিপোর্টটা যাতে বেশি বেশি হয়, আর আমরা যে অ্যাকশন নিচ্ছি অ্যাকশনটা যাতে পেপারে আসে, যেই অ্যাকশন নেওয়া হয়েছে, ফটো টটো দিয়ে একদম বাবা মার ছবি ছবি দিয়ে যারা ইনভলভ হচ্ছে, বারবার রিপিটেডলি বলা সত্ত্বেও এখন কিন্তু ডিস্ট্রিক্টে কোনো গার্জিয়ান, কোনো মা বাবা বলতে পারবে না যে তারা জানে না। কারণ প্রত্যেকটা অ্যাসেম্বলিতে আমরা বলছি, প্রত্যেকটা স্কুলে বলছি আমরা, প্রত্যেকটা গভর্নমেন্টের গ্রাম সভাতে বলছি আমরা, প্রত্যেকটা সিএলএফ এর এসএসজির মিটিংয়ে বলছি। আমার সিক্সটি ফাইভ থাউজেন্ড মহিলারা যদি জানে, আমি নিজে সিক্সটি ফাইভ টোয়েন্টি থ্রি যে সিএলএফ আছে তাদের প্রেসিডেন্ট সেক্রেটারির সঙ্গে ভিসি মিটিং করেছি আমি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.